আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব যুব ও ক্রীড়া মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা নিরাশ হবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি উল্লেখ করছে। জাতীয় ক্রীড়া পরিষদের নিম্নোক্ত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদে জনবল নিয়োগের জন্য প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে এগারোটি পদে লোক নিবে। এক নম্বরে যে পদ সেক্রেটারি বা প্রশাসনিক কর্মকর্তা, এখানে নবমতম গ্রেডের প্রদান বেতন প্রদান করবে। এখানে চারজন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতা ক্রীড়াক্ষেত্রে অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। দুই নম্বরে প্রশিক্ষক দশম গ্রেড ছাব্বিশ জন লোক নিবে এবং খেলাধুলা প্রশিক্ষণে আপনাকে ডিপ্লোমা পাশ হতে হবে। তিন নম্বর আলোকচিত্র প্রশিক্ষক, এখানে একজন লোক নিবে। আলোকচিত্রে চার বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর যাব ইনস্ট্রাক্টর, এখানে একজন লোক নিবে। আপনি যদি শারীরিক শিক্ষা ও খেলাধুলা ডিপ্লোমা পাস হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বরে ইনস্ট্রাক্টেক্স এগারোতম গ্রেডে একজন লোক নিবে। শারীরিক শিক্ষা ও খেলাধুলা আপনাকে অবশ্যই ডিপ্লোমা পাস হতে হবে। এবং শাটলিপিকার তেরোতম গ্রেডে তিনজন লোক নিবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট টাইপ সার্টিফিকেট টাইপের প্রতি মিনিটে আপনার গতি হতে হবে এবং বাংলা ইংরেজিতে পঁচিশ এবং ত্রিশ এবং ষাটলিপি লিপিতে আপনার বাংলায় পঞ্চাশ এবং ইংরেজিতে আশি শব্দ থাকতে হবে। এবং স্টোর কিপার পদে একজন লোক নিবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং কম্পাউন্ডার পদে একজন লোক নিবে। কম্পাউন্ডার বিদ্যালয় সার্টিফিকেট উত্তীর্ণ হতে হবে। এবং প্রচার সহকারী পদে একজন লোক নিবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। প্রুফ রিডার পদে একজন নেবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। এবং কার্য সহকারী পদে দুইজন লোক নেবে। আপনার এসএসসি পাস বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে কিছু শর্তাবলী মানতে হবে। শর্তাবলী কি কি? আবেদনকারীকে যথাযথ সঠিক তথ্য সহ সরকারি চাকরি নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে এবং জাতীয় ক্রীড়া পরিষদের website N S C dot gov dot B D উক্ত আবেদন ফর্ম পাওয়া যাবে এই ওয়েবসাইটে। এবং আবেদনকারীকে সচিব জাতীয় ক্রীড়া পরিষদ বাষট্টি বাই তিন পুরান পল্টন ঢাকা এক হাজার নিম্নোক্ত ঠিকানায় খামে এবং খামে পদের নাম ও জেলা উল্লেখ সহ পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল হ্যাঁ তারিখের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে অফিস চলাকালীন নির্ধারিত সময় আপনাকে পৌঁছাতে হবে এবং বিলম্ব প্রাপ্ত আবেদন তারা বাতিল বলে গণ্য করবে। এবং নিয়োগ সংক্রান্ত সকল হালনাগাদ তথ্য, ফলাফল, পরীক্ষা সংক্রান্ত কার্যক্রম জাতীয় ক্রীড়া পরিষদের যে ওয়েবসাইট সেখানে আপনি দেখতে পাবেন। এবং আবেদনকারীকে পরীক্ষা ফি বাবদ যে কোনো তফসিল ব্যাংক হতে দুইশো টাকার ব্যাংক বা পে অর্ডার জাতীয় ক্রীড়া পরিষদের অনুকূলে আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে এবং আবেদনপত্রের সাথে সম্প্রতি তিন কপি পাঁচ বাই পাঁচ সেন্টিমিটার সাইজের সত্যায়িত রঙিন ছবি সংযুক্ত করতে হবে এবং আবেদনপত্রের সাথে কোন কোনো সনদ বা ছায়ালিপি সংযুক্ত করার প্রয়োজন নাই। কর্তৃপক্ষ নির্ধারিত সময় সনদে মূল কপি উপস্থাপন করতে হবে এবং নিয়োগ ক্ষেত্রে সরকারি সিদ্ধান্ত অনুযায়ী প্রচলিত সকল কোটা পদ্ধতি এখানে অনুসরণ করা হবে। এবং সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তাদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে এবং পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছরের বয়স হতে হবে এবং এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং বিদেশি ডিগ্রি ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সমতা গ্রহণ সনদ দাখিল করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, নিয়ে বুঝে শুনে তারপরে অবশ্যই আবেদনটা করবেন। আর প্রতিদিন চাকরি আপডেট খবর করবে তো অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।